Tangail জেলার বর্তমান যে অবস্থা, তাতে রুমাল মুখে না দিয়ে Tangail জেলা প্রবেশ করা অসম্ভব হয়ে যায়। Tangail জেলার প্রবেশপথের যে বড় কয়েকটি সড়ক রয়েছে, তার বেশিরভাগ সড়কের মুখেই ময়লা আবর্জনা ফেলেছে পৌর কর্তৃপক্ষ। সেক্ষেত্রে বিভিন্ন উপজেলা থেকে জেলা শহরে আসা বিভিন্ন মানুষ দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে। সেই সাথে লোকাল যারা আছেন তাদেরও ভোগান্তির শেষ নেই।
যানজটের কারণে আমরা এক জায়গায় যেতে আমাদের অনেকটি সময় লেগে যায়, বাচ্চাদের স্কুল কলেজ এগুলো ব্যাহত হয়, সঠিক সময়ে তারা ক্লাসে পৌঁছাতে পারে না, জনগণ তার সুবিধা মতো কাজকর্ম করতে পারছে না। এটা আমি ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের সমাজে নারীরা আজকে কোথায় নিরাপত্তা বোধ করে? কি তার স্বামীর কাছে, না তার পরিবারের কাছে, না তার সন্তানের কাছে? নারীদের নিরাপত্তা কোথাও দেখতে পাওয়া যায় না। আমি শুধু একটা কথাই বলতে চাই, দিনের সাথে আমরা যেন রাতেও নিরাপত্তা ভাবে চলতে পারি।
দ্রব্যমূল্যের মান কমানো এবং পুষ্টিসম্পন্ন খাবার, যাতে দরিদ্র থেকে সবাই আমরা খাদ্যের সামর্থ্যের মধ্যে খাবার পাই এবং পুষ্টিসম্মত খাবার যেন পেয়ে থাকি এবং আমাদের সবার স্বাস্থ্য যেন সুরক্ষিত থাকে।